অবশেষে সমস্ত প্রতীক্ষার অবসান, আজকে সম্পন্ন হলো মাধ্যমিক দু হাজার পঁচিশের জীবন বিজ্ঞান পরীক্ষা। তো চলো দেখে নিই মাধ্যমিক জীবন বিজ্ঞানের সঠিক উত্তর কোনগুলো হবে। তো এবছরের যে প্রশ্ন, সে এবছরের প্রশ্নে কিন্তু বোধমূলক প্রশ্ন বেশি এসছে জ্ঞানমূলকের তুলনায়, অর্থাৎ পরীক্ষার হলে কিন্তু তোমাকে মাথাটাকে একটু খাটাতেই হবে, আদারওয়াইজ পরীক্ষার কোয়েশ্চেন কিন্তু খুব একটা কঠিন নয়। সুতরাং আগামী বছরে যারা এক্সাম দেবে তো তাদেরকে অবশ্যই কিন্তু সচেতনভাবে প্রস্তুতি নিতে হবে এবং আশা করছি আজকেও যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের প্রত্যেকের এক্সাম ভালো হয়েছে এবং আমার কাছে যারা পড়াশুনো করতো, সিবিসি টপারে যারা ভিডিও দেখতো তারা অনেকেই উপকৃত হয়েছে, সেটা আমাকে জানিয়েছে। তো দেখো, প্রথম যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, H two S. H two S কিন্তু বা হাইড্রোজেন সালফাইড কিন্তু ব্যবহৃত হয়নি। এক দশমিক দুইয়ের যে প্রশ্নটা সেটা কি রয়েছে দেখা যাক। এক দশমিক দুইয়ের প্রশ্ন রয়েছে যে কোনটি মৌমাছির ওয়াগাল নৃত্যের বৈশিষ্ট্য নয়? ক আছে খাদ্যের উৎস থেকে মৌচাক থেকে খাদ্যের উৎস মৌচাক থেকে একশো মিটারের বেশি হলে ওয়াগাল নৃত্য দেখা যায়। খ আছে ওয়াগাল নৃত্য ইংরেজি এইট সংখ্যার ন্যায়। গ আছে ওয়াগাল নৃত্য পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে। তো সঠিক নয় যেটি সেটি হচ্ছে অপশন গ। অনেকে কিন্তু ভুল করে ঘ করে এসছে, সেটা কিন্তু সঠিক। এখানে প্রশ্নে বলেছে কোনটি বৈশিষ্ট্য নয়, সেজন্য গ হবে সঠিক উত্তর। নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেটা দেখা যাক। দেখো নেক্সট প্রশ্নে রয়েছে বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? ক বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মৌরলা মাছ। তো অবশ্যই ক হচ্ছে সঠিক উত্তর, যে বহিরাগত প্রজাতির অনুপ্রবেশের ফলে মৌরলা মাছ আস্তে আস্তে বিপন্ন হয়ে পড়েছে এবং মৌরলা মাছ হচ্ছে আমাদের একটা দেশি মাছ, সেই জন্য বিপন্ন প্রজাতি এবং বিপন্নতার কারণ হচ্ছে বহিরাগত প্রজাতি যেহেতু প্রবেশ করছে তাই আমাদের যে দেশি প্রজাতি সেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। এক দশমিক চোদ্দোর সরি এক দশমিক চারের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো অপশন ক পচা পাতা, অপশন খ ক্লোরিনযুক্ত কীটনাশক। তো অবশ্যই অপশন খ হচ্ছে সঠিক উত্তর, ক্লোরিনযুক্ত কীটনাশক জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট। এক দশমিক পাঁচের প্রশ্ন, নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টার, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? তো অবশ্যই এখানে চতুর্থ ধাপ বলতে ডিনাইট্রিফিকেশন, আর ডিনাইট্রিফিকেশনের সঙ্গে যুক্ত যেটি সেটি হচ্ছে অপশন খ সিউডোমোনাস। এক দশমিক ছয়ের প্রশ্ন, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? তো একটা অপশন বলছে যে ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়, তো অবশ্যই ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়। ইতর পরাগযোগের ফলে উৎপন্ন অপত্য উদ্ভিদে নতুন চারিত্রিক বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে, তো অবশ্যই এটাও ঘটে।
নেক্সট বলছি ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল না হওয়ায় পরাগরেণুর অপচয় কম হয়। তো অবশ্যই বাহক নির্ভরশীল না হওয়ায় বলেছে, এটা ভুল। কেন? তার কারণ অবশ্যই ইতর পরাগযোগ কিন্তু বাহক নির্ভরশীল। আর লাস্ট বলেছে যে ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল হওয়ায় পরাগরেণুর অপচয় বেশি হয়, তো অবশ্যই এটাও সঠিক। যেহেতু এখানে তিনটে বক্তব্য সঠিক সেই জন্য অপশন ক is correct, সেটা হচ্ছে থ্রি। এখানে বক্তব্যগুলির মধ্যে তিনটে বক্তব্য হচ্ছে সঠিক। নেক্সট এক দশমিক সাতের প্রশ্ন, পরের প্রশ্ন, কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত? তো অবশ্যই চতুর্থ সন্তানটি সেটা কন্যাও হতে পারে, সেটি পুত্রও হতে পারে, সেই জন্য অপশন গ is correct, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। নেক্সট নেক্সট প্রশ্ন এক দশমিক আটের প্রশ্ন দেখা যাক কি রয়েছে। বলেছে capital Y small Y capital R small R, capital Y small Y capital R small R O capital Y capital Y capital R small R genotype যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ণয় করতে বলেছে। তো প্রকারভেদ করতে বলেছে এখানে, তাহলে capital Y small Y capital R small R থেকে কটা গ্যামেট তৈরি হবে? দুটো, এখান থেকেও দুটো, তাহলে two is to two, option গ is correct. নিচের কোনটিতে এফ ওয়ান জনুর লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাতটি ওয়ান is to one হয়? তো ওয়ান is to one এটা অবশ্যই আমরা জানি যে টেস্ট ক্রসের ক্ষেত্রে হয়, তো অবশ্যই এক্ষেত্রে অপশন ঘ is correct, সেটা হচ্ছে capital T small T cross small T small T, কারণ এটি হচ্ছে একটা টেস্ট ক্রস, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা লম্বা ও বেটের অনুপাত পাই one is to one. Next, প্রদত্ত কোন জোটটি সমসংস্থ অঙ্গ নয়? অপশন ক মাথা মানুষের হাত ও ঘোড়ার অগ্রপদ, অপশন খ পাখির ডানা ও তিমির ফ্লিপার, অপশন গ পাখির ডানা ও পতঙ্গের ডানা, তো অবশ্যই অপশন গ is correct. Next, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? তো অবশ্যই সঠিক প্রতিবর্ত পথ আমরা হাজারবার ক্লাসে করেছি, অপশন গ is correct. গ্রাহক থেকে অন্তর্বাহী স্নায়ু, সেখান থেকে স্নায়ুকেন্দ্র, তারপর বহির্বাহী স্নায়ু, তারপর কারক। নেক্সট এক দশমিক বারোর প্রশ্ন, নিচের কোন বাক্যটি সঠিক নয়? তো যেটি সঠিক নয় সেটি হচ্ছে অপশন গ, অ্যাড্রিনালিন হার্দ উৎপাদ হ্রাস করে, এটা সঠিক নয়, এটা হতো বৃদ্ধি করে, তবেই সঠিক হতো। নেক্সট এক দশমিক তেরোর প্রশ্ন, চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো, তো চোখের প্রতিসারক মাধ্যম হচ্ছে অপশন ক is correct, cornea, aqueous humour, lens O vitreous humour. Next চলে আসি এক দশমিক চোদ্দ, সেখানে দেখো একটা পার্থক্য দিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে যে পার্থক্যগুলোর মধ্যে কোনগুলো সঠিক। তো এক্ষেত্রে আমরা যদি পার্থক্যগুলো বিবেচনা করি দেখতে পাচ্ছি অপশন যে অপশন তো বলবো না, এখানে একের যে পার্থক্য সেটা ভুল, কারণ সেন্ট্রিওল থেকে বেমতন্তু উদ্ভিদের ক্ষেত্রে তৈরি হয় না। দ্বিতীয়টা সঠিক, তৃতীয়টাও সঠিক, চতুর্থটা ভুল, সেই জন্য সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ দুই আর তিন। নেক্সট এক দশমিক পনেরো প্রশ্ন, ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষার যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? তো সঠিকটি হচ্ছে অপশন ঘ, জি ট্রিপল বন্ড সি, অর্থাৎ গুয়ানিনের সাথে সাইটোসিন তিনটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত থাকে। নেক্সট দেখো দুই দশমিক একের প্রশ্ন বলেছে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, hypothalamus, pons, medulla oblongata, cerebellum. তো এক্ষেত্রে কোনটি আলাদা? এক্ষেত্রে আলাদা যেটি সেটি হচ্ছে হাইপোথ্যালামাস। কেন হাইপোথ্যালামাস? কারণ পন্স, মেডালা অবলাঙ্গাটা এবং সেরিবেলাম এই তিনটি হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ। নেক্সট প্রশ্ন, সোয়ান কোষের কাজ কি? সোয়ান কোষের কাজ হচ্ছে মায়েলিন আবরণী উৎপন্ন করা। খণ্ডীভবন যদি স্পাইরোগায়রা হয় কোরকোদ্গম ড্যাশ, কোরকোদ্গম হয়ে যাবে yeast. Next capital Y small capital Y capital R capital R small Y small Y capital R capital R small capital Y capital Y capital R small R এবং capital Y small Y capital R capital R জিনোটাইপগুলির মধ্যে ফিনোটাইপগত ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণ আলাদা? তো অবশ্যই সম্পূর্ণ আলাদা হচ্ছে capital small Y small Y capital R capital R, এটি হচ্ছে আলাদা, কারণ এটি সবুজ তোমার অমসৃণ হচ্ছে বা সবুজ গোল হচ্ছে, এখানে ক্ষেত্রে সবুজ গোল হবে। ক্লিয়ার? নেক্সট বলছি বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ, তো এক্স এর মাথায় স্মল সি, আবার এক্স এর মাথায় স্মল সি, অর্থাৎ দুটো এক্স তার মাথায় স্মল সি। ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণ কোনটি? তো প্রথম পর্যবেক্ষণ ছিল যে প্রতিটা জীব জ্যামিতিক হারে তার বংশবৃদ্ধি ঘটায়। নেক্সট বলছে নিজের চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর একটি বিষয়ের অন্তর্গত, তো সেই বিষয়টি খুঁজে বের করতে হবে। তো সঠিক যে বিষয় সেটি হচ্ছে সুন্দরবন এর পরিবেশগত সমস্যা, এর আন্ডারে কিন্তু বাকি সবকটা ঢুকে যাবে। নেক্সট জেএফএম এর মূল উদ্দেশ্য কি? জেএফএম এর মূল উদ্দেশ্য হচ্ছে আড়াবাড়ি অরণ্যে, অর্থাৎ আমাদের এটা হয়েছিল কোথায়? পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ি অরণ্যে। তো আড়াবাড়ি অরণ্যের সমস্ত উদ্ভিদ ও প্রাণীর যাতে সুরক্ষিত থাকে, বিশেষত শাল উদ্ভিদের অস্তিত্ব বজায় রাখা। নেক্সট নেক্সট যেটা সেটা হচ্ছে স্তম্ভ মেলানো। দেখো এখানে স্তম্ভ মেলালে কি হবে, যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এডিএইচ। তো এডিএইচ এর সাথে যেটা আসবে, এডিএইচ হচ্ছে আমাদের জানি নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করে। অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস হয়ে যাবে বেমতন্তু গঠিত হয় না। থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া হয়ে যাবে তোমার অটোজোম ঘটিত প্রচ্ছন্ন রোগ, এটা ছ হয়ে যাবে। সমবৃত্তি অঙ্গ, ওটা হয়ে যাবে অভিসারী বিবর্তন। মানব জনসংখ্যা বৃদ্ধি, এটা হয়ে যাবে জলাভূমির হ্রাসপ্রাপ্তি। আর পুষ্প পক্ষী পরাগী পুষ্প, এটা হয়ে যাবে পলাশ। ক্লিয়ার? আশা করি এটাই তোমরা করেছো। নেক্সট এবার সত্য মিথ্যায় আসি। তো সত্য মিথ্যা দুই দশমিক পনেরো, সেখানে কি বলেছে, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, অবশ্যই এটি সত্য।
প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, তো অবশ্যই এটাও সত্য। একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট ও অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট, এরূপ জিনোটাইপের উদাহরণ হলো capital B capital B small R small R, তো অবশ্যই না, এটা হেটেরোজাইগাস তো কোনো অবস্থাতেই আসবে না, এটা মিথ্যা। ইকুয়াসের অগ্রপদে চারটি ও পশ্চাৎপদে তিনটি আঙুল উপস্থিত, তো অবশ্যই এটাও মিথ্যা। রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হচ্ছে ক্যাপটিভ ব্রিডিং, ক্যাপটিভ ব্রিডিং করায় কুমির সংরক্ষণ, তো এটাও মিথ্যা। বিপাকক্রিয়ায় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর একটি হরমোন হলো ইনসুলিন। এটি তোমরা কি করেছো আমাকে কমেন্ট সেকশনে জানাও, এটা খুব ভালো প্রশ্ন, অনেকে বলছে সত্য, অনেকে বলছে মিথ্যা, তো তোমরা কমেন্টে জানাও তোমরা প্রকৃতপক্ষে কি করেছো, আমি উত্তরটা কমেন্ট সেকশনেই তোমাকে দিয়ে দেবো। নেক্সট নেক্সট প্রশ্ন, মানবদেহে মোট ড্যাশ জোড়া করোটি স্নায়ু সুষুম্না স্নায়ু বর্তমান। তো দেখো মানবদেহে মোট করোটি স্নায়ু থাকে বারো জোড়া, সুষুম্না স্নায়ু থাকে একত্রিশ জোড়া, তাহলে মোট হয়ে যাবে ফর্টি থ্রি, অর্থাৎ তেতাল্লিশ জোড়া আমরা দেখতে পাবো করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু রয়েছে। ড্যাশ বিশেষ মেরুযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, তো অবশ্যই টেলোমিয়ার হবে। কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো, তো এটা তোমরা লিখতে পারো কালো বর্ণ ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, কালো বর্ণ বলেছে তাই না, ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, আর বলেছে অমসৃণ রোম লোম, তাহলে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর। তোমরা এটা এটাও লিখতে পারো capital B small B capital R small R, সেটাও হবে। ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, তো ব্যক্তিজনী জাতিজনীকে পুনরাবৃত্তি করে। প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যালজাইমার রোগ হয়, তো অবশ্যই প্রাণীর লোম শ্বাস প্রশ্বাসের সাহায্যে যদি মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করে তাহলে অ্যাজমা সৃষ্টি হয়। আর চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর ড্যাশ। তো দেখো চোরা শিকার করা হচ্ছে এবং এর অর্থনৈতিক উদ্দেশ্যটা কি, যাতে আমরা পাচার করতে পারি। তো তোমরা এটা অ্যান্সারটা এটা লিখতে পারো যে চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর বিভিন্ন অঙ্গ যেমন দাঁত, শিং প্রভৃতির পাচার। এইটা যদি লেখো তাহলে আমি বলবো পারফেক্ট অ্যান্সার, আদারওয়াইজ তুমি প্রাণীর পাচারও লিখতে পারো, ঠিক আছে। তো চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর বিভিন্ন অঙ্গ যেমন দাঁত, শিং, চামড়া প্রভৃতির পাচার। কেন পাচার? কারণ পাচার করলে তবেই না সে টাকাটা পাবে, সেই জন্য অর্থনৈতিক উদ্দেশ্য হচ্ছে প্রাণীর অবশ্যই পাচার। তো এই গেল মাধ্যমিকের বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা। আশা করছি তোমরা অনেক ভালো এক্সাম দিয়েছো, তোমাদের কোথায় ভুল হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর হ্যাঁ, যদি ভুল হয়ে থাকে মন খারাপের কিছু নেই, কালকে ভৌতবিজ্ঞান পরীক্ষা খুব ভালো করে প্রস্তুতি নাও এবং ভৌতবিজ্ঞানে ভালো স্কোর কিন্তু করতেই হবে।